নমস্কার বন্ধুরা, হ্যাপি আওয়ার্সের আরেকটি মিনি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। দেখে বুঝতে পারছো কোনো আবার খাবারের রেসিপির ব্লগ নিয়ে চলে এসেছি। হ্যাঁ, ঠিক ধরেছো, পোলাও। আজকে আমি পোলাও বানাবো। তো পোলাও বানানোর জন্য প্রথমে আতপ চাল নিয়ে সেটাকে জল দিয়ে ধুয়ে ভালো করে একটা কাগজের মধ্যে ছড়িয়ে রেখেছিলাম। সেটা জলটা ঝরে যাওয়ার পরে তারপরে এর মধ্যে লবণ, হলুদ, ঘি দিয়ে ভালো করে গরম মশলার দারচিনি, এলাচ এগুলো দিয়ে ভালো করে আমি মেখে রাখি। তো মেখে রেখেছি, মাখছি এটা। জানি পোলাওটা সবাই হয়তো বানাতে পারো, তাও আমি দিলাম যে যদি কোনো নতুন যারা সংসার শুরু করেছো বা তাদের যদি কোনো কাজে লাগে। আমি এভাবে পোলাও বানাই। অনেকে প্রেশার কুকারে বানাও, অনেকে হাঁড়িতে বানাও, বা অনেকে হয়তো বা না মেখেও বানাতে পারো। আমি এভাবেই বানাই। তো এগুলো সব দিয়ে ভালো করে মেখে আবার কিছুক্ষণ আমি রেখে দেব। এবারে কড়াইতে ঘি দিয়ে পুরো করলেই ভালো, কিন্তু পুরোটা দিই না, আমি একটু সাদা তেলও দিই। একটু সাদা তেল দিয়ে তার মধ্যে এক চামচ ঘি দিয়ে কাজু কিশমিশ যেগুলো ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে সেগুলোকে ভেজে নেব। এবার এগুলোকে এবার ভেজে নেব। তারপর এটা ভাজা ভাজা হয়ে গেলে এটা তুলে, যদি কালকে আসলে বুনু হঠাৎ খেতে চাইলো তাই মানে অত একেবারে ভালো করে ইয়ে করে বানায়, কিন্তু লোকজন সবাই মিলে যদি খাওয়া দাওয়া হয় বা ইয়ে হয় আরও ভালো মতন করে বানাতে গেলে এটা আলাদাভাবে তুলে রেখো, চালটা ভাজা ভাজা হলে তারপরে দিও। তো আমি এখানে একবারেই করেছি। এটা মোটামুটি একটু ভাজা হয়ে যাওয়ার পর এটা কড়াই থেকে আর নামাইনি। এর মধ্যে আমি তেজপাতা, দারচিনি, এলাচ এগুলো ফোড়ন দিয়ে দিয়েছি। এগুলো ফোড়ন দিয়ে দিয়েছি। এরবারে আমি হলো এখন চালটা দিয়ে দেবো। চালটা দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে এবারে আমি এটাকে বেশ অনেকক্ষণ ভাজবো, যতক্ষণ মানে চালটা একটু ভাজা ভাজা না হয়ে যায়। আবার বেশি ভাজা হয়ে গেলে সেদ্ধ হতে সমস্যা হবে। তো তোমরা বুঝতে পারবে চালটা একটু ভাজা ভাজা হয়ে গেলে একটু সাদাটে সাদাটে হয়ে যায় ভেতরটা। তো সেরকম হয়ে যাওয়া অবধি তোমরা ভাজবে। তো সেরকমই আমি এটাকে ভেজেছি। ভাজার পর আর সাইডে আমি গরম জল একটা পাত্রে জল ফোটাতে দিয়ে দিয়েছি, গরম করতে দিয়ে দিয়েছি। কারণ যে কোনো রান্নায় গরম জল দিলে পরে তবেই সেই টেস্টটা ভালো আসে। এই যে চাল চাল একটু দেখা যাচ্ছে, চালটা বেশ হয়ে গেছে। তো এবারে আমি জল দিয়ে দিয়েছি। এবার আমি কড়াই করে অভ্যস্ত, আমি কড়াইতেই করি, কারণ কড়াইতে হলো আমি বুঝতে পারি, আমি প্রেশার কুকার বা হাঁড়িতে আমি অতটা কমফোর্ট নই, অনেকেই পারে সুন্দরভাবে করতে। তো আমি খুন্তির এই জলে ডুবিয়ে দেখে নিই খুন্তিটা যে কতটা ডুবছে। খুন্তির এই মাথা অবধি এরকম পরিমাণ মতন জল দিয়ে, আর একটু জল লাগবে তো আর একটু আমি গরম জল দিয়ে তারপরে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। মোটামুটি ঢাকা তুলে মানে দেখছি যে আর জলেরও প্রয়োজন নেই, কিছুই নেই। খুন্তি দিয়ে ওই মাপটা দিয়ে তোমরা দেবে, তাহলে আর মানে প্রয়োজন হয় না নর্মালি, তাও যদি কখনও দরকার হয় সেটা আলাদা ব্যাপার। তো বেশ ঝরঝরা হয়ে গেছে, মোটামুটি প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে আমার চাল, তোমরা বুঝতেই পারছো। এরপরে এখানে আমি চিনি দিয়ে দেবে পরিমাণ মতো চিনি, যে যেরকম মিষ্টি খাও সেরকম পরিমাণ মতো চিনি দিয়ে দেবে। চিনি দিয়ে আবার ভালো করে নাড়তে হবে কিছুক্ষণ, কারণ চিনি থেকেও একটা জল ছাড়বে, তো ভালো মতন চারিদিকে কড়াইয়ে ছড়িয়ে দেবে। এবার এখান থেকে দিয়ে দিয়েছি, এবার এরপরে ঘি দিয়ে দিয়েছি আরও কিছুটা পরিমাণ। আমি যদিও কালকে অতটা পুরো ঘিয়ে চুপচুপে ওরকম কিছু করিনি, তাও আরও পোলাওয়ে আরও ঘি দিলে, যত বেশি ঘি দেবে, যত বেশি কাজু কিশমিশ এগুলো দেবে, তত বেশি স্বাদ হবে, সুস্বাদু হবে খেতে। আমার পোলাও হয়ে গিয়েছে, দুপুরের মাংস হয়েছিল, সেই জন্যই বুনু বললো যে তাহলে পোলাও কর, পটল পোস্ত আর এই বড়া। এই বড়াটা দেখতে পাচ্ছ, বড়াটা হচ্ছে নিরামিষ চর্বির বড়া, না মানে কচুর বড়া। যাই হোক, ওটাও তোমাদের দেখাবো। ওই রেসিপিটা আমি মায়ের থেকে শিখেছি, একেবারে খাসির তেলের বড়ার মতন লাগে। সেই বড়াটার রেসিপি নিয়ে আমি এরপরে খুব তাড়াতাড়ি আসছি। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, বাই।